আপনার চ্যানেলে যদি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচিং টাইম পূর্ণ হয়ে যায়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বাট সাবধান, এখানে এসে বেশিরভাগ ইউটিউবাররা ভুল করে। আর আজকের আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক নিয়মে সুন্দরভাবে আপনি আপনার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। সো এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। যদি আপনি স্কিপ করে যান তাহলে আপনার একটা ভুলের কারণেই আটকে যেতে পারে আপনার ইউটিউব মনিটাইজেশন। আর এই ভিডিওটি যদি আপনি দেখার পরে সামান্য পরিমাণ উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলেন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
সর্বপ্রথম আমরা আমাদের ফোনে থাকা ওয়াইটি স্টুডিওতে চলে যাব। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে আর্নিং লেখা নামে এরকম একটি অপশন পাবো, এইটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক চার হাজার ঘন্টা ওয়াচিং টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করার পরে অ্যাপ্লাই নাও নামের একটা অপশন আসবে। অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করার পরে আপনারা একটা অপশন পাবেন। তার আগে দেখেন এখানে আরেকটা অপশন আছে লার্ন মোর অ্যাবাউট অ্যাপ্লাইং, মানে এখানে ঢুকে আপনারা দেখতে পারবেন যে কি কি সমস্যা থাকলে আমার আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না বা কী কী কারণে মনিটাইজেশন স্থগিত করা হবে, সব কিছু এখানে লেখা আছে। আর আপনারা যখন মনিটাইজেশনের জন্য আবেদন করবেন তার আগে আপনার ভিডিওগুলো আপনি একটু দেখবেন, ওর ভিতরে কোনো কপিরাইট ক্লেম আছে কি না বা এমন কোনো ভিডিও আছে কি না যে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে। যাই হোক, আমরা এখন অ্যাপ্লাই নাওর উপর ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে যার উপরে তিনটা অপশন দেওয়া আছে। প্রথম অপশন এবং দ্বিতীয়, তৃতীয়, তিনটা অপশন দেওয়া থাকবে এখানে। প্রথম আমরা এই প্রথম অপশনটাই পূরণ করব। এই তিনটি অপশন পূরণ করার মাধ্যমেই আমাদের চ্যানেলটি মনিটাইজেশন হবে। সো আমরা রিভিউ ব্যাস টার্মিনাল লেখা নামে একটি অপশন আছে, ওইটার উপরে ক্লিক করব। ওখানে দেখেন স্টার্ট নামে একটা অপশন আছে। সো এটা হচ্ছে প্রথম ধাপ। এরপরে দ্বিতীয় ধাপ, এখানে অনেক কিছু লেখা আছে, হ্যাঁ, এগুলো আপনারা চাইলে পড়তে পারেন, না পড়লেও সমস্যা নাই। আমরা একদম নিচে চলে যাব। নিচের দিকে যাওয়ার পরে একটা টিক মার্ক অপশন দেখতে পাবেন, ওইটার উপর আমরা ক্লিক করব। এখানে অনেক লেখা আছে, এগুলো আপনারা পড়ে দেখতে পারেন, মানে ইউটিউব যে কমিউনিটি গাইডলাইন সেই সম্পর্কে। যাকে এখানে একটা অপশন পাবেন I accept the best terms, এই অপশনের উপর আপনার টিক মার্কটা করে দিবেন। দেওয়ার পরে অ্যাকসেপ্ট লেখা নামে একটি অপশন দেখবেন চলে আসবে। এই যে আমি দেখাই দিচ্ছি সুন্দর করে, এই এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুটা সময় নেবে।
তারপর দেখেন আমাদের প্রথম ধাপ অনেক সহজেই পূরণ হয়ে গেছে। দ্বিতীয় ধাপটা একটু কঠিন আছে, এটার ভিতরে আমাদের অ্যাডসেন্স আছে যেটা, ওটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। সো স্টার্টের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এরকম একটি অপশন আসবে, এখানে লেখা আছে yes I have an existing AdSense for YouTube or AdSense account, মানে একটা অ্যাকাউন্ট আছে। আর অ্যাকাউন্ট না থাকলে দুই নম্বরটা। তিন নম্বরটা হচ্ছে ধরেন আপনার অ্যাকাউন্ট আছে কি না আপনি জানেন না, বা আপনার আইডি কার্ড ব্যবহার করে কেউ অ্যাকাউন্ট খুলছে কি না জানেন না, সেক্ষেত্রে তিন নম্বরটা আমরা সিলেক্ট করব। যেহেতু আমরা নতুন খুলব এই জন্য আমরা মাঝখানের যে অপশনটি আছে no I need to create one, এই অপশনে ক্লিক করব। আরেকটা বিষয়, আপনি আপনার লাইফে একটাই অ্যাডসেন্স খুলতে পারবেন। এর জন্য আপনি একটা সুন্দর ইমেইল ক্রিয়েট করে রাখবেন আগের থেকে, যার পাসওয়ার্ডটা একটু স্ট্রং দেবেন, রিকভারি মেল দেবেন যাতে সহজে হ্যাক না হয়। অতঃপর আমরা নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে ইমেইলে আর কি এই অ্যাডসেন্সটা খুলতে চাই সেই ইমেল আসবে, এখান থেকে আপনার ইমেলটা আপনি সিলেক্ট করে নেবেন। যাই হোক, আপনি ভালো হয় কি নতুন একটা ইমেল খুললে, যেটা আপনি আপনি যে জিমেইলে অ্যাডসেন্স খুলবেন ওইটা যেন একটু স্ট্রং হয়, সহজে হ্যাক না হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। অতঃপর দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক অটোমেটিকলি চলে আসবে। এখান থেকে আপনি সব কিছু আস্তে আস্তে সিলেক্ট করবেন। এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, যেহেতু আমরা বাংলাদেশি তাই আমরা বাংলাদেশ সিলেক্ট করব। এখানে বাংলাদেশ সিলেক্ট করছি। বাংলাদেশ সিলেক্ট করার পরে আমরা নিচের দিকে যাব। এখানে অনেক কিছু লেখা আছে, চাইলে আপনারা পড়তে পারেন, এগুলো না পড়লেও কোনো সমস্যা নাই। একদম নিচের দিকে চলে যাবেন। একদম নিচে যাওয়ার পরে দেখতে পাবেন এখানে লেখা আছে I have read and accept the agreement. দেখেন এই যে একটা টিক মার্কের চিহ্ন আছে এবং লেখা আছে I have read and accept the agreement. এটার উপরে টিক মার্ক করে দিবেন। আমি এখন টিক মার্ক করে দিচ্ছি। টিক মার্ক করে দেওয়ার পরে দেখতে পাবেন সেট আপ অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে। সেট আপ অ্যাকাউন্ট অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করছি। ক্লিক করার পরে একটু লোড হবে। এখানে লোড হচ্ছে। লোড হওয়ার পরে দেখবেন এরকম একটি অপশন আসবে। এইগুলো অনেক সাবধানতার সাথে পূরণ করবেন, এখানে যাতে আপনার নাম কোনো কিছু ভুল না হয়। দেখেন এখানে আমার নাম চলে আসছে, সব কিছু এখানে দিবেন। ওই যে নাম নাম দিবেন আপনার যে ভোটার আইডি কার্ড বা পাসপোর্টে যে নাম আছে ওইভাবে আপনি আপনার নাম দিবেন। আপনারা যে জিমেইলে অ্যাডসেন্স খুলবেন ওই জিমেইলটায় সব তথ্য সঠিকভাবে দেবেন, আপনার নাম দেবেন এবং জন্ম তারিখ সব যেন সঠিক হয়। এখানে দেখবেন অ্যাকাউন্ট টাইপ নামে একটি অপশন আছে, এটা ইন্ডিভিজুয়াল করে দিবেন।
এবং আপনার নাম দেখবেন সঠিকভাবে আইছে কিনা। এনআইডিতে যে নাম ওই নাম অনুযায়ী আপনি ইমেলটা খুলবেন অ্যাডসেন্সের। দেখেন আমি দিচ্ছি আমার নাম যেরকম আছে ওরকম দিচ্ছি। এবং আপনারা এখানে দেখতে পারবেন অ্যাড্রেস লাইন অন এবং অ্যাড্রেস লাইন টু নামের দুইটা অপশন আছে। অ্যাড্রেস লাইন অনের মধ্যে আপনার ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট অনুযায়ী সঠিক যে ঠিকানা আছে ওইটা ওখানে নির্বাচন করে দিবেন, ইংলিশে লিখে দিবেন ইংলিশে। এবং অ্যাড্রেস টুতে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। এবং সিটি, যে সিটি হচ্ছে আপনার যে জেলা, ওই জেলার নামটা দেবেন এবং নিচে মোবাইল নম্বর আছে এবং পোস্ট কোড নামে একটি অপশন আছে, ওইটা দেখবেন পোস্ট কোড আপনার ওই যে ভোটার আইডি কার্ড ওইটার পিছে লেখা আছে একটি কোড, আপনার যে এই অ্যাড্রেস সে অ্যাড্রেসের পাশেই লেখা আছে, ওই কোডটি এখানে বসায় দেবেন এবং মোবাইল নাম্বার দিয়ে দেবেন। সাবমিট করার পরে দেখতে পাবেন যে রিডাইরেক্ট টু ইউটিউব নামের একটি অপশন আছে, এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন কিছু সময় এরকম লোড নেবে। লোড নেওয়ার পর আপনাকে সেই মেইন পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন সে আমাদের যে ওয়াইটি স্টুডিও, সে ওয়াইটি স্টুডিওর মেইন পেজে নিয়ে আসছে। এখানে দেখেন প্রথম ধাপ আমরা সম্পূর্ণ করেছি এবং দ্বিতীয় ধাপ সম্পূর্ণ করেছি, কিন্তু দ্বিতীয় ধাপে একটা লেখা আছে, আপনারা খেয়াল করছেন কি না। এই ধাপটা পার করার জন্য আপনার কয়েকদিন অপেক্ষা করতে হবে। এখানে ইন প্রোগ্রেস লেখা থাকবে। দেখেন এই যে এখানে লেখা আছে দুই থেকে তিন সপ্তাহ আপনার অপেক্ষা করা লাগতে পারে। যাই হোক, আমরা এর এই ধাপ সম্পূর্ণ হওয়ার হতে আমার মোটামুটি এক সপ্তাহের মতো সময় লেগেছে। এখন আমরা এই ধাপ সম্পূর্ণ হওয়ার পরে তিন নম্বর ধাপে কি করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। চলেন, আপনারা দুই নম্বর ধাপটা সম্পূর্ণ করার পরে মাঝে মধ্যে আপনাদের জিমেইল বা এই ওয়াইটি স্টুডিও থেকে চেক দিবেন, দেখবেন যে এটা পরিপূর্ণ হয়েছে কি না। যদি হয় তাহলে আপনারা তৃতীয় ধাপে আবেদন করবেন। সো এখন দেখি তৃতীয় ধাপটা কিভাবে আপনারা পূরণ করবেন। এক এক সপ্তাহ দশ দিনের মধ্যেই আপনার দ্বিতীয় ধাপটি সম্পূর্ণ হয়ে যাবে এবং দেখবেন তৃতীয় ধাপে ইন প্রোগ্রেস লেখা থাকবে। দ্বিতীয় ধাপ আমার সম্পূর্ণ হয়ে গেছে এবং তিন নম্বর ধাপ এখন দ্বিতীয় ধাপ শেষ হওয়ার পরে আমরা আবার সেই একই জায়গায় যাব, আর্নিংয়ে ক্লিক করে। দেখেন আমার দ্বিতীয় নম্বর ধাপও শেষ হয়ে গেছে, তৃতীয় নম্বর ধাপও শেষ হয়ে গেছে। আমি মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছি। দেখেন গেট স্টার্ট নামে একটি অপশন চলে আসছে, আমরা এই গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পরে একটু সময় নেবে লোড নিতে। নেওয়ার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন মানে আমরা আমাদের ভিডিওতে অ্যাড চালু করব, এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে আমরা অ্যাড চালু করব।
এখানে দেখেন দুইটা অপশন আসছে, একটা ফুল ভিডিওর জন্য, একটা শর্ট ভিডিওর জন্য। এখানে একটা লেখা আছে ওয়াচ পেজ অ্যাড, এটা হচ্ছে ফুল ভিডিওর জন্য, এবং শর্ট ভিডিওর জন্য যে শর্ট ফিড অ্যাড। এখন আমরা সর্বপ্রথম ফুল ভিডিওর অ্যাড চালু করব। ফুল ভিডিওর অ্যাড চালু করার জন্য ক্লিক করার পরে দেখবেন এখানে লেখা থাকবে টার্ন অন নামের, এটা আমরা টার্ন অন করে দেব এবং দেখবেন অনেক লেখা আসবে। নিচের দিকে যাব, যে এই অ্যাকসেপ্টে টিক মার্ক করে অ্যাকসেপ্ট করে দেব এবং শো মিডরোল অ্যাড এইগুলো দেখবেন সব চালু করে দেবেন। আপনারা মনিটাইজেশন অল দিয়ে দেবেন, তার মানে সব ভিডিওতে মনিটাইজেশন চালু হয়ে যাবে। আমি মনিটাইজেশন অল দিয়ে দিচ্ছি। এখন আমার সব ফুল ভিডিওতে মনিটাইজেশন চালু হয়ে গেছে। এখন আমরা শর্ট ভিডিওতে আবার মনিটাইজেশন চালু করব। এর জন্য আমরা শর্ট অ্যাড ফিডে ক্লিক কর ক্লিক করব এবং টার্ন অন চালু করে দেব। দেখেন চলে আসছে I accept the short feed terms, এটার উপর টিক মার্ক করে অ্যাকসেপ্টে ক্লিক করে দেব। অলরেডি আমাদের ভিডিওতে অ্যাড চালু হয়ে গেছে। এখন আমরা দেখব যে আমাদের সব ভিডিওতে অ্যাড চালু হয়েছে কি না। তার জন্য আমাদের ওয়াইটি স্টুডিওর যে কন্টেন্ট অপশন আছে ওইটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এই যে সব কন্টেন্ট আসবে। এখান থেকে আমরা যে ভিউ অল নামের যে অপশনটি আছে ওইটার উপরে আমরা ক্লিক করব। ভিউ অল, ভিউ অলে ক্লিক করার পরে আমাদের সমস্ত ভিডিও, আমি শর্ট ভিডিও আপলোড করিনি, দেখতে পাচ্ছেন এখানে সব ভিডিওগুলো চলে আসবে। একটু সময় নিচ্ছে।
দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা ভিডিওতেই ডলারের চিহ্ন চলে আসছে সবুজ। সবুজ হলে মনে করবেন যে ওই ভিডিও থেকে টাকা ইনকাম হচ্ছে, আর হলুদ হলে আপনার ওই ভিডিওতে মনিটাইজেশন বন্ধ আছে। দেখেন প্রত্যেকটা ভিডিওতে চলে আসছে এরকম। আর মনিটাইজেশন ওপেন করার পরে সব সাথে সাথে আসে না, একটু সময় নেয়, তারপরে সব ভিডিওতে আপনার অ্যাড চালু হয়ে যায়। দেখেন এই যে একটা ভিডিওতে অ্যাড চালু হয়নি, দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখাচ্ছে অ্যাড চালু হয়নি, কিন্তু আমরা ভিডিওর ভিতরে ঢুকলে দেখতে পাবো যে অ্যাড চালু হয়েছে। এরকম সব ভিডিওতেই চালু হবে, দু একটা ভিডিওতে যদি সমস্যা থাকে সেগুলো অ্যাড চালু হবে না। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। এই ভিডিও থেকে যদি আপনারা সামান্য পরিমাণ উপকৃত হন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।